তো প্রিয় দর্শক বিন্দু, অপেক্ষার পালা শেষ, दिल थाम के बैठिए, आने वाला अठारह तारीख से स्टार्ट होने वाला है kabuganj football tournament दो हज़ार पच्चीस।
প্রতি বছরের ন্যায় এইবারও কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুল উচ্চতর মাধ্যমিক হাই স্কুলের মাঠে আগামী আঠারো তারিখ অর্থাৎ মে মাসের আঠারো আঠারো তারিখ থেকে কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক প্রয়াত আতাউর রহমান লস্কর এবং প্রয়াত শিক্ষক শ্রদ্ধেয় দেবব্রত সিনহা মহাশয় স্মৃতি ফুটবল প্রতিযোগিতা নাইন সাইড নকআউট ফুটবল প্রতিযোগিতা আগামী মে মাসের আঠারো তারিখ থেকে কাবুগঞ্জ লক্ষ্মী টাকা নেওয়া হবে। প্রথম পুরস্কার হিসাবে রয়েছে চল্লিশ হাজার টাকা এবং একটা ট্রফি, দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে পঁচিশ হাজার টাকা এবং একটা ট্রফি। এছাড়াও রয়েছে প্রত্যেকটি ম্যাচে ম্যান অফ the ম্যাচের সুবিধা রয়েছে এবং আপনারা যারা ইচ্ছুক খেলায় অংশগ্রহণ করতে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এন্ট্রি করতে পারবেন। এন্ট্রি ফিস তিন হাজার টাকা।
ফুটবল প্রেমী জনগণ, প্রতি বছরের মতো এবারও কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের খেলার মাঠে দারুণভাবে জমে উঠবে ফুটবলের টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে বরাক উপত্যকা থেকে সম্পূর্ণ বরাক উপত্যকাকে বিভিন্ন জায়গা থেকে খেলোয়াড়রা এসে অংশগ্রহণ করে থাকে। প্রতি বছর টিচার মাইন্ড এনজিও ব্যবস্থাপনায় এই টুর্নামেন্ট এবার দুর্দান্তভাবে জমে উঠবে। তাই আপনাদের সবাইকে প্রত্যেকটা দিন আঠারো তারিখ থেকে শুরু হচ্ছে মে মাসে খেলা দেখার বিভিন্ন সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। তো এছাড়াও।
সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমরা কাবুগঞ্জ ফুটবল গ্রাউন্ডের মধ্যে এবং অপেক্ষার পালা শেষ। বরাকের সবচেয়ে বেশি লোকপ্রিয় একটি টুর্নামেন্ট কাবুগঞ্জ ফুটবল টুর্নামেন্ট, যেটা কাবুগঞ্জ ফুটবল একাডেমি দ্বারা আয়োজিত রয়েছে, আগামী আঠারো তারিখ থেকে শুরু হতে চলছে।
তারা উভয় উভয় থাকুন,
আজ এই মুহূর্তে আমরা রয়েছে কাবুগঞ্জ ফুটবল গ্রাউন্ডের মধ্যে, লক্ষ্মীচরণ হাই স্কুল ফুটবল গ্রাউন্ডে। গত বছরও আপনারা খেলাগুলো উপভোগ করেছেন এবং এটার শুভ শুরুয়াত বা শুভ উদ্বোধনী ম্যাচ আগামী আঠারো তারিখ অনুষ্ঠিত হবে। তো চলুন প্রিয় দর্শকবৃন্দ, আমরা কাবুগঞ্জ ফুটবল একাডেমির যারা কর্তাবৃন্দ রয়েছেন, যারা কর্মীবৃন্দ রয়েছেন, তাদের সাথে একটু আলাপ আলোচনা করব। এই মুহূর্তে লক্ষ্মীচরণ হাই স্কুল ফুটবল গ্রাউন্ডে PressMeet হয়েছে এবং আগামী আঠারো তারিখ শুরু হতে চলছে কাবুগঞ্জ ফুটবল একাডেমি দ্বারা আয়োজিত football tournament two thousand twenty five. আমাদের সাথে রয়েছেন জাবিরদা। এবং জাবিরদা, কেমন লাগছে গত বছর আর এই বছরের টুর্নামেন্টের মধ্যে?
দীর্ঘ প্রতীক্ষার অবসান আগামী মে মাসের আঠারো তারিখ থেকে কাবুগঞ্জ লক্ষ্মীচরণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আরম্ভ হতে যাচ্ছে বরাক উপত্যকার সর্ববৃহৎ ফুটবল মহারণ। যেহেতু আমাদের জাতীয় সড়কের পাশে মাঠ রয়েছে, তাই আমাদের দর্শক সমাগম অতুলনীয়, আমরা কল্পনার বাইরা। যেগুলো গত বছর সেমিফাইনাল ফাইনালে পঞ্চাশ হাজারেরও অধিক দর্শক হয়েছেন, তো আমরা এবার আশাবাদী আরও বেশি দর্শক হবে, কারণ আমাদের এইবার যে মাঠের যে অবস্থা খুব সুন্দর কাদামুক্ত মাঠ এবং পাশে ড্রেনের ব্যবস্থা করা হয়েছে, দর্শকদের বসার জন্য অনেক সুবিধা রয়েছে। তাই আমরা আশাবাদী এবারও আরও বেশি দর্শক খেলা উপভোগ করবেন। আমরা সবার সহযোগিতা কামনা করছি। আগামী আট তারিখ কাবুগঞ্জ লক্ষ্মীচরণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে নকআউট নাইন সাইড ফুটবল প্রতিযোগিতার শুভ আরম্ভ হতে যাচ্ছে। উক্ত প্রতিযোগিতায় এন্ট্রি ফিস হিসাবে তিন হাজার টাকা নেওয়া হবে। প্রথম পুরস্কার হিসাবে রয়েছে নগদ চল্লিশ হাজার টাকা এবং একটা আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে নগদ পঁচিশ হাজার টাকা এবং সঙ্গে একটা আকর্ষণীয় ট্রফি। এছাড়াও এইবার আমরা আর একটা নতুন সংযোজন করেছি, প্রত্যেকটি ম্যাচে আমরা ম্যান অফ the match দেওয়ার ব্যবস্থা রাখছি এবং আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
আচ্ছা, তার সাথে আরেকটি কথা জানতে চাইবো, গত বছর যে কাবুগঞ্জ ফুটবল গ্রাউন্ডের যে কন্ডিশন ছিল, গ্রাউন্ডের মধ্যে কাদামগ্ন ছিল, এই বছর দেখতে পাচ্ছি আমরা গ্রাউন্ড সম্পূর্ণ ভালো রয়েছে, শুকনা রয়েছে। তো খেলার যে আবেগ, যেটা দর্শকদের যে আবেগ, তাই এবার এই বছর কেমন হবে?
না, যেহেতু মাঠের ব্যবস্থা আমরা বিগত বছর আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় আমরা মাঠের কিছু কাজ করেছি, এটা ফল এখন আমরা পাচ্ছি যে খুব সুন্দর মাঠ, কাদামুক্ত মাঠ রয়েছে। আমরা আশাবাদী আমাদের সম্পূর্ণ খেলা শেষ হবে এই কাদামুক্ত মাঠে। আপনারা সবাই সহযোগিতা করবেন।
ধন্যবাদ। আর তার সাথে প্রিয় দর্শকবৃন্দ, অপেক্ষার পালা শেষ হয়ে গেছে, ফুটবলের মরশুম এবছর স্টার্ট হয়ে গিয়েছে। আগামী আঠারো তারিখ থেকে প্রথম উদ্বোধন হবে আমাদের বরাক ভ্যালির সবচেয়ে একটি লোকপ্রিয় একটি টুর্নামেন্টের কাবুগঞ্জ ফুটবল টুর্নামেন্টের। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাই অবগত আছেন, শিলচর থেকে অনুমান বিশ কিলোমিটার দূর রয়েছে কাবুগঞ্জ বাঘা লাইনের যে মেইন রোড রয়েছে, যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে, সেই ন্যাশনাল হাইওয়ে রোডের সংলগ্ন রয়েছে Lakshmicharan high school football ground. তার সাথে আমরা আরো একজনের সাথে আপনাদের সবাইকে সুপরিচিত করতে চাই, লক্ষ্মীচরণ ফুটবল গ্রাউন্ডের এবং ফুটবল একাডেমির আরেকজন খুবই বিশিষ্ট সদস্য রয়েছেন এবং সবচেয়ে বেশি গ্রাউন্ডের মধ্যে জমিয়ে তুলেন যে আমাদের কমেন্টেটর রয়েছেন, আমাদের কমলেশ দাদাভাই আমাদের সাথে রয়েছেন ভাই।
পাওয়ার না খালাবা।
এবং উনি যেমনভাবে গ্রাউন্ডের মধ্যে যে কমেন্ট্রি করেন, ওনার কমেন্ট্রির যে আবেগ তা দর্শকদের মধ্যে উপলব্ধ করা যায় এবং প্রতি বছর খেলাকে জমিয়ে তুলতে একটি মুখ্য ভূমিকা পালন করেন আমাদের কমলেশ ভাই। তো ওনার কাছ থেকে জানতে চাইবো এই বছরের এই খেলার যে প্রস্তুতি নেওয়া হচ্ছে আমাদের ফুটবল একাডেমির পক্ষ থেকে, তো প্রস্তুতিটা কেমন হবে এবং খেলার জন্য আপনি কেমন ভাবে প্রস্তুতি নিচ্ছেন?
আচ্ছা, ধন্যবাদ Kumar's Entertainment চ্যানেলের আপামর দর্শক সবাইকে নমস্কার জানাচ্ছি। এবছর আমরা কিন্তু সুন্দরভাবে দুর্দান্ত একটা আলাদাভাবে আমরা শুরু করতে যাচ্ছি এই টুর্নামেন্টটাকে, কেননা আমাদের বিগত অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে এবছর কিন্তু আমরা একটা জমিয়ে তুলবো। এবছর প্রাইজ মানি হয়েছে চল্লিশ হাজার টাকা এবং সেকেন্ড প্রাইজ আছে পঁচিশ হাজার টাকা। তৎসঙ্গে আছে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে খেলোয়াড়দের। এছাড়া এবছর মাঠটাকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার প্রয়াস নেওয়া হয়েছে এবং আমরা চাইছি কি দর্শকেরা দর্শকেরা যারা লাইভ খেলা দেখার জন্য জন্য আমরা যাতে সুবিধা করে দেওয়া হয় সে সেই জন্য ব্যবস্থাগুলো আমরা করেছি। সুতরাং আপনারা যেমন করে আপনারা মোবাইলের মাধ্যমে খেলাগুলো উপভোগ করবেন, তেমনি করে যদি মাঠে বসে খেলা দেখার একটা আলাদা অভিজ্ঞতা নিতে হয় তাহলে কিন্তু আসতেই হবে আপনাদেরকে কাবুগঞ্জ খেলার মাঠে।
আবারও বলছি, শিলচর থেকে খুব একটা দূরে নয় এবং চারদিকে কমিউনিকেশন খুব সুন্দর, একদম আইজল সড়কের উপর এই দাঁড়িয়ে আছে এই মাঠটা। সুতরাং আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তৎসঙ্গে কুমার এন্টারটেইনমেন্টের আপামর দর্শক আপনাদের সবাইকে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন এই চ্যানেলের উপর, কেননা এই চ্যানেল আপনাদেরকে দিচ্ছে লাইভ কমেন্ট্রি এবং খেলা দেখার সুবিধে। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক বিন্দু, অপেক্ষার পালা শেষ, दिल थाम के बैठिए, आने वाला अठारह तारीख से स्टार्ट होने वाला है kabuganj football tournament दो हज़ार पच्चीस। দর্শকবৃন্দ, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সবার সাথে আবার যুক্ত হব।